আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালবেলা আমরা আসছিলাম আমাদের গরুর ঘাস কাটার জন্য, ঠিক আছে। তো আসার পরে আমাদের এখানে আসছে, এইখান দিয়ে আমরা গেছিলাম আর কি। যাওয়ার পরে দেখি আমাদের ওই পাশে আমাদের নতুন বাগানের একটা যে সাগর কলা আছে, ওই মানে কলা একটা গাছ ভেঙে গেছে, মানে কলা আর কি বতি হয়ে গেছে। তো ওটা আমরা কাটবো, কারণ আমাদের যে আমাদের অন্যান্য যে বাগানগুলো আছে এগুলো আপনাদের বলা হয়নি, এগুলো আমরা আর কি বিক্রি করে দিয়েছি, মানে গাছ প্রতি আর কি। তো আমাদের এই যে ছোটো যে সাগর কলা, এটা শুধু আমাদের বাকি ছিল। তো যাই হোক, ওটা খুবই ভালো লাগতেছে, মানে নতুন বাগানের কলা আর কি। তো চলেন আসেন কাটা যাক আজকে। তো আমাদের কলা কাটা শেষ আর কি। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট ছড়া মতো কলা মতো কলা হয়েছে আর কি। তো এর আগে আপনাদের একবার বলছিলাম যে আমাদের এই বাগানটা আর কি পানি ওঠার কারণে এই কলা গাছ, যে সাগর কলা যেটা, এটা আপনার যতটুকু গাছ হবে সেই সমপরিমাণ কিন্তু খান হয় আর কি। তো আমাদের পানি ওঠার কারণে তেমন একটা হয়নি ভালো। তো মাশাআল্লাহ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। এই কলাগুলো যাই হোক গাছ ভেঙে গেছে, কিন্তু আমাদের পরিপক্ক হয়ে গেছে আর কি। এটা এভাবে রেখে যদি রেখে দিই তাহলে দুই একের ভিতরে কি পেকে যাবে। হ্যাঁ, তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।